নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ শুক্রবার, এখন বাজে সকাল দশটা। তো দিদি রান্না করতে চলে এসছে। তো এখন দিদি রান্না শুরু করে দিয়েছে। এদিকে ভাত বসেছে আর ওদিকে কাঁঠাল আলুর তরকারি হচ্ছে, আর এখানে কচুর শাক সিদ্ধ বসিয়েছে, কচুর শাক হবে। তো আমি এখন হরলিক্স করে নিয়ে আমাদের ঘরে নিয়ে যাচ্ছি। ওদিকে গোলু ডলুও উঠে পড়েছে, ওই যে ওরা বসে আছে, খেলাধুলো করছে, মা বসে আছে মার সাথে। আর আমার সুজয়ের আর মার তিনজনের জন্য হরলিক্স করে নিয়ে চলে এলাম। তো এদিকে আমার আরও বাকি কাজগুলো করে নিচ্ছি। যা জামা কাপড় চাদর যা থাকে হয় আমি সাথে সাথেরটা ঢুকিয়ে রেখে দিই, পরে পরের দিন আর কি চালিয়ে দিই।
হ্যাঁ,
ওই এসছে।
হুম।
নামবি না,
যাও, নামিস না, নামে না, নামে না,
নাচ করছে, নাচ করছে, নাচো নাচো নাচো,
লজ্জা। নাচ করছে।
এখানে এসো, নাচো, এখানে নাচো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, হ্যাঁ নাচো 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 নাচো, তাড়াতাড়ি নাচো, চলে যাবে তো, নাচো, হ্যাঁ এবার নাচো নাচো
নাচলে না? হ্যাঁ, তুমি নাচলে না শোনা?
নাচো,
নাচো, নাচলে না? ভয় কেন, ভয় কেন?
ঠাম্মি করো।
ভয় নেই তো, নাচো নাচো
হ্যাঁ ঠাম্মি তো, ওটা ঠাম্মি, ওটা ঠাম্মি তো।
নাচো, একটু নাচো, নাচলে না কেন?
হ্যাঁ এই তো নাচ, এই তো ওটা ঠাম্মি, নাচো ভালো করে নাচো, ঠাম্মি নাচ দেখিয়ে দাও ঠাম্মিকে একটু নাচ করে
হ্যাঁ, নাচো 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 নাচো, হরিবল হরিবল, নাচো নাচো নাচো, জল আছে, জলে পা দিয়ে
নাচো, জলে পা দিয়ে, জলে পা দিয়ে নাচছে।
যাও, টাটা, যাও।
টাটা করে দাও, টাটা টাটা।
টাটা করো, টাটা করো।
ও টাটা করতে ইচ্ছা নাই, মানে তুমি থাকো, তুমি থাকো আরো।
না করছে, হ্যাঁ, এই সাইড করে।
টাটা তো পারবি না শোনা, এখন পারবো না তো, পড়ে যাবি।
হুম,
পরে পরে
তোমার বাড়ি কোথায়?
তো দিদি এদিকে রান্না করছে, কাঁঠালের তরকারি হয়ে এসছে, এদিকে আলু ভাজাও বসে গেছে। এখন হবে কচুর শাক। তো কচুর শাকটার জন্য কড়ায় তেল দিয়ে দিয়েছে, ওর মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিল। আর কচুটা তো আগেই দেখিয়েছি আপনাদের যে সিদ্ধ করে রেখেছে, আর ছোলাও সিদ্ধ করে রেখেছিল। তো ওই ছোলাটা এখন সিদ্ধ করা ছোলাটা তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নেবে। তো তারপর এর মধ্যে দিয়ে দিল হলুদ গুঁড়ো আর লবণ স্বাদ মতো, নিয়ে এবার আরেকটু ভেজে নেবে।
এখনই ফেলে দেবে, কিটনও নিয়ে গেছে, আলু নিয়ে গেছে।
তো ছোলাটা কিছুক্ষণ ভাজার পর ওই সিদ্ধ করা কচু শাকটা দিয়ে দিল ওর মধ্যে, দিয়ে এবার আবার ভালো করে ভেজে নেবে।
খেতে ভালোই লাগে। ঠিক আছে,
শাকটা বেশ অনেকক্ষণ ধরে ভাজতে হয়, জলটা পুরোপুরি শুকিয়ে যাবে। এখন শুকিয়ে গেছে, পুরো জলটা ভাজা হয়ে গেছে। তো এখন এদিকে সুজয় আজকে ছেলের চুল কেটে দিচ্ছে। তো চুলগুলো অনেক বড় হয়ে গেছে, গরমে কষ্টও হয়। চুল কেটে দিয়ে আবার স্নানও করিয়ে দিল ছেলেকে। এই চুল কাটার পর দেখেন চুলটা অনেকটা আর কি, আসলে ট্রিমারটা খারাপ হয়ে গেছে, ওই জন্য আর কি চুল কাটাটা খুব একটা ঠিক হয়নি, ঠিক মতো কাটা যাচ্ছিল না, ওই জন্য বেশি আর কি পিছনটা হয়ে গেছে টাকলু, আর সামনের চুলটা আর কি বেশি বড় থেকে গেছে। তো বললো যে একটা ভালো ট্রিমার কিনে নিয়ে এসে পরে ঠিক করে দিব। তো সুজয়ের আজকে ইভিনিং আছে, অফিস যাবে, ওই জন্য এখন বানাচ্ছি ভেন্ডি ভাজা আর ভেন্ডি কুরকুরে আর কি। আর এদিকে আর দিদি রান্না করেছে ওই যে কচু শাকটা ছোলা দিয়ে দেখালাম যে তখন। আর এটা হচ্ছে আলুর দম, আর এখানে আছে হচ্ছে কাঁঠাল, কাঁঠালের তরকারি, আর এখানে আছে মুগ ডাল। এই হচ্ছে আজকের রান্না। আর করলা সিদ্ধ আরেকটা আছে, এটা আমার আর মার জন্য, সুজয় খায় না, ওই জন্য আমাদের জন্য করলা সিদ্ধ। আর এটা ছেলে মেয়ের জন্য আর কি একটু ঝোল বলেছিলাম করতে, ঝোল। তো এখন আমি ওদেরকে ঘুম পাড়াচ্ছি, ঘুম পাড়ানোর পর সুজয় তো অফিস চলে গেছে, তো ওদেরকে ঘুম পাড়াবো, তারপরে আমি আর মা খেয়ে নেব।
তো এখন বিকেল বাজে পাঁচটা, তো গোলু টলুর এখন তো প্লে টাইম, ওরা বেরাচ্ছে, বেরিয়েছে, দিদিও বেরিয়েছে তার সাথে, ওই জন্য আরও খুশি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাত ধরে থাকো দিদির, হাত ধরো, হাত ধরো দিদির, হ্যাঁ এই তো, হাত ধরো, হাত ধরে ধরে চলো। কক কক, হ্যাঁ নোংরা তো। এটা কি? এই যে কক কক, এই দেখো কক কক কাক কাক।
মুরগি নিবি? মুরগি নিবি? নিবি? বল, নিবি কি? তাহলে ধরে দেবো। নিবি কি? নিবি কি?
কি
কি তোমাকে জিজ্ঞাসা করতে কি করছো? কাজ করতে ঢুকবো দিদা।
লজ্জাও পেয়ে গেল আবার। ও ভয় পায়, ভয় পায়। না থাক থাক থাক, ওরে বাবা, ওরে বাবা দৌড়ছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধরতে হবে না, থাক, লাগবে, ব্যথা লাগবে, থাক যাক। দিদি, আচ্ছা দিদির সাথে কি কথা বলবো না।
এসে নিয়ে ওদেরকে মুখ হাত ধুইয়ে বসিয়ে রেখেছি ঘরে, তারপর ওদের দুধ নিয়ে যাচ্ছি, ওরা খেয়ে নেবে। আর এদিকে মা দিচ্ছে এখন সন্ধ্যা।
ওর এখন না, ওর একটু বড় হোক, পরে সেভ করে সুন্দর করে কেটে দিই।
কি খাচ্ছ ওটা? মুখে খোঁচা লাগবে না?
হ্যাঁ এদিকে এসো।
পাকা ডাঁটিটা যদি লাগে।
ভালোই তো মনে হচ্ছে কাঁঠালটা রে।
কি জানি, খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন। কি হচ্ছে এটা? পাকা মুখে দেয় না।
ভালোই তো আমার মনে হচ্ছে রে, গন্ধটা সুন্দর হচ্ছে।
তোমারও লাগবে, তুমি তোমরা খাবা না বাবা, না পেট ব্যথা হবে।
যত যত্ন করেছি সেটা তো এক মনে হয়।
হুম, তোদের বিস্কুট দিচ্ছি, দাঁড়া, তুই বিস্কুট খাবি? কাঁঠাল দেওয়া যাবে না। দেখি মিষ্টি। হ্যাঁ তোমাদেরটা মিষ্টি, তোমাদেরটা মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, ইয়েগুলো থেকে, কাঁঠালগুলো থেকে বিচি বড় বেশি।
নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা রোদ এটা
তুই ধরবি না কিন্তু, খবরদার।
রোদ নাও,
যা। হ্যাঁ,
নাও যাও তো,
আর মুখে নিলি কেন?
ও ধরবে।
কাঁচাই খেয়ে নিবে নাকি? হ্যাঁ, কাঁচাই খেয়ে নিবি তুই? চল চল চল, নিয়ে চল।
চলো। হ্যাঁ এখন বাইরে
হ্যাঁ, এখন বাইরে যাওয়া যাবে।
তো দিদি আজকে রাতে রান্না করছে পরোটা, আর ওদিকে হচ্ছে ছোলার ডাল ফোড়ন দিচ্ছে।
ইঞ্জিনিয়ারিং করতে বসেছেন ইঞ্জিনিয়ার দাদা। এই যে ইঞ্জিনিয়ার দাদা ইঞ্জিনিয়ারিং করতে বসেছেন। গাড়ি থেকে সব খুলে বের করেছেন, গাড়ির সিট, চাকা তো আগেই অনেক দিন আগেই চলে গেছে ভোগে, এবার গাড়ির সিটও বেরিয়ে গেছে, গাড়ির মানুষজন পালিয়ে গেছে, গাড়ি থেকে বেরিয়ে গেছে, আর ইনি বসে বসে দেখছেন।
বাহ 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 বাহ, ছেড়ে দাও, মারপিট লেগে যাবে আবার তোমাদের। সিট, ইয়ে মা, দুভাগ দুভাগ, বসে বসে দুভাগ। হায় রে হায়, কিছু আর থাকলো না গাড়িটার। এত সুন্দর বাসটা নষ্ট করে দিল।
প্রথম যারা পেয়ে দিবি দেখো, এখান দিয়ে হচ্ছে অতিথিরা ঢুকবে, বুঝতে পারলি? এরপরে হচ্ছে
ইনি করলেন এসব। এনার চুল কাটা আরেকটু সেভ করতে হবে, ট্রিমারটা খারাপ ছিল ওই জন্য আর কি ঠিক মতো হয়নি। পরে নতুন ট্রিমার এনে একটু সেভ করে দিতে হবে। এই হয়েছে ওনার চুল কাটা, পিছনটা টাকলু টাকলু। কি কি?
রাত এখন বাজে সোয়া এগারোটা, তাও ওদের চোখে এখনও ঘুম নেই। যাই হোক, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।